আগের পার্টে তোমরা দেখেছিলে গোপলুর স্নান আর শৃঙ্গার। এই পার্টে তোমাদের সাথে শেয়ার করবো কি কি ভোগের জন্য রান্না করেছিলাম। যেহেতু মা অসুস্থ তাই জন্য সবকিছু দিদিকে আর আমাকেই করতে হয়েছিল। তবে মা যা যা করে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসই করার চেষ্টা করেছি, যদিও আমাদের একটু সময় বেশি লেগেছে। ঠিক আছে, তাতে কি, সবকিছু তো গুছিয়ে করার চেষ্টা করেছে, সবকিছু খুব সুন্দরভাবেই হয়েছে। বাবাও কিন্তু অনেক হেল্প করে দিয়েছিল। তারপরে এবার একে একে বাটাটা সাজিয়ে নিলাম ভোগের। তো ভোগের বাটাটা সাজানো কেমন হচ্ছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আর এখানে এই ননিটা নিয়ে এসেছিলাম, আর এটা দেখতে ভীষণ কিউট ছিল। বানিয়েছিলাম লুচি, আলুর দম, ছোলার ডাল, তার সাথে ছিল তালের বড়া, পাটিসাপটা, মালপোয়া, সুজি, নাড়ু, ক্ষীর, পাঁচ রকমের মিষ্টি আর ফল। তো যতটুকু পেরেছি নিজেদের সাধ্য মতন সমস্ত গোছানোর চেষ্টা করেছি। আর পুজো দিতে দিতে কিন্তু প্রায় আমাদের এগারোটা বেজে গেছিলো, বাবা পুজোটা করেছিল। তো এই ছিল আমাদের জন্মাষ্টমী। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।